হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। এবারে ছুটিতে এসে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে, মাথায় তেল দিয়ে দিচ্ছে, চুল বেঁধে দিচ্ছে, আরও কত কি, সমস্ত কাজ যেন নিজে হাতেই করছে। সত্যি বলতে কি জানো তো, যদি ভালোবাসার মানুষকে হারানোর ভয় পাওয়া যায় তাহলে কিন্তু অনেক কিছু হয়। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু এবার আমাকে হারানোর ভয় পেয়ে অনেক কিছুই করে দিচ্ছে। তো আমি কিন্তু এই তেলটা রাত্রেবেলা করে নেই। তো তোমাদের দাদাভাই বলল দাও আমি সুন্দর করে তেলটা দিয়ে দিচ্ছি। যতই হোক কেউ মাথায় তেল দিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো তাই তোমাদের দাদাভাইকে বললাম আচ্ছা তাহলে তুমি তেলটা সুন্দর করে আমার মাথায় দিয়ে দাও। জানো তো আমার না ডেলিভারির পর থেকে চুল নিয়ে ভীষণ সমস্যা হয়েছে। পুরো চুল একদম উঠে মাথার সামনের দিকটা তো একদমই টাক পড়ে গেছে। জায়গায় জায়গায় একদম চুল উঠে ভীষণ খারাপ লাগে। সামনের দিকটাতে এতটাই চুল উঠে গেছে যে কপালটা আমার ভীষণ বড় লাগে। তো এই তেলটা নিয়ে না আমার চুলের অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। আগের থেকে অনেকটা চুল ওঠা কমে গেছে, আর পুরো যেই জায়গাগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো সেই জায়গাগুলোতে কিন্তু অনেক পরিমাণে চুল গজিয়েছে। আর এই তেলটা প্রায় আমি 6 মাস ধরে ব্যবহার করছি। প্রত্যেক দিন রাত্রেবেলায় আমি দেখো এইভাবেই নেই, স্ক্যাল্প বরাবর সুন্দর করে আলতো হাতে মাসাজ করে নেই। আর সকালবেলায় কিন্তু আমি ভালো করে ধুয়ে নেই, ঠিক আছে? শ্যাম্পু করতে পারো, এমনি ধুইতে পারো, যেমন করে হোক তোমরা ধুয়ে নিতে পারো। আর এই তেলটা নেওয়ার পরে কিন্তু আমি ভালো করে বিনুনি করে চুলটা কিন্তু বেঁধে রাখি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ সুন্দর করে তোমাদের দাদাভাই তেলটা দিয়ে দিচ্ছে। আর এই তেলটা হচ্ছে নেচার শিওরের যোগ তেল। এইটা কিন্তু ক্লিনিক্যালি এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এই নেচার শিওরের যোগ তেলটা কিন্তু সেফ এবং টক্সিন ফ্রি, 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু তোমরা নিশ্চিন্তায় নিতে পারো, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। এই যে দেখতেই পাচ্ছ নেচার শিওরের যোগ তেল, আমি তো ভীষণভাবে পছন্দ করি। আর এই তেলটা নেওয়ার পরে আমার চুলের অর্ধেক সমস্যার সমাধান হয়েছে। আমার তো প্রায় চুল ওঠা একদমই বন্ধ হয়ে গেছে। দেখো যাদের অ্যালোপেশিয়া আছে, যাদের মাথায় টাক পড়ে যাচ্ছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। দেখো সবার কাছে সময় নেই যে তোমরা দেখো যোগ থেরাপি করবে পার্লারে গিয়ে। পার্লারে গিয়ে ঘন্টার উপর ঘন্টা বসে থাকা তো একদমই সম্ভব নেই। যাদের ছোট বাচ্চা আছে, সংসারে একা থাকে, যাদের সংসারে প্রচুর পরিমাণে কাজ আছে, তারা তো যেতেই পারবে না, তাই না? তো তার পরিবর্তে কিন্তু ঘরে বসেই তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো। তো পার্লারে না গিয়ে তোমরা কিন্তু ঘরে বসেই যোগ থেরাপির মতো সুবিধা পেতে পারো এই নেচার শিওরের যোগ তেলে। তো আমিও কিন্তু এটা ব্যবহার করি, আর তোমরাও যদি এটা ব্যবহার করতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারো। এইটা কিন্তু ভীষণ ভালো, আমি বারবার বলছি। আর আমি প্রায় 6 মাস ধরে এই নেচার শিওরের প্রোডাক্ট ব্যবহার করি, তার জন্যই কিন্তু তোমাদের সাথে এই নেচার শিওরের যোগ তেলটা শেয়ার করলাম, যাতে তোমরাও এই উপকারিতা পেতে পারো। সত্যি কথা বলতে জানো, চুল হচ্ছে মেয়েদের কিন্তু একটা সৌন্দর্য। এই চুল না থাকলে কিন্তু মেয়েদেরকে একদমই ভালো লাগে না। তাই যারা যারা চুলকে ভালোবাসো তারা কিন্তু এই নেচার শিওরের যোগ তেলটা ব্যবহার করো, দেখবে চুলের অর্ধেক সমস্যার সমাধান হয়ে গেছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।